আমার হাজবেন্ড আমাকে অভদ্র ভাষায় গালি গালাজ করে আর সবার সামনে আমাকে ছোট করে এক্ষেত্রে আমার করণীয়কে আমাকে পরামর্শ দেবো এবং আমার হাজব্যান্ডকে না সিহা করবেন প্লিজ প্রথমত গালি সর্ব অবস্থায় খারাপ সেটা ভদ্র ভাষা অভদ্র ভাষা যেটাই বলুন না কেন সর্ব অবস্থায় খারাপ এবং নিষিদ্ধ এবং নাজায়জ এবং হারাম সে বাবুল মেনে ফুসু কোনো বিশাল আল্লাহ বলেছেন কোনো ইমানদারকে গালি দেওয়াটা গুনাহের কাজ অতএব যিনি তার নিজের স্ত্রীকে এটি করছেন তিনি ডাবল গুনা করছেন একজন মুসলিমকে তিনি গালি দিচ্ছেন দ্বিতীয়ত স্ত্রী যাকে আল্লাহ তালা বলেছেন যা সম্পর্কে আল্লাহ বলেছেন ও আশির হুন্দাবুল মারুফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাদিপাত করো সেটার লঙ্ঘন তিনি করছেন এজন্য তার উচিত ইস্তেকফার করা তবা করা আহার বোন আপনাকে বলবো আপনি সবার এবং ধৈর্যের মাধ্যমে এটা মোকাবিলার চেষ্টা করবেন তাকে নাসিহা করে বোঝানো অন্যদের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবেন দোয়া করবেন আল্লাহর কাছে একটা সময় ইনশাল আল্লাহ তালা আপনাকে এই পরিস্থিতি থেকে মুক্তি দান করবেন এবং সবরের জন্য আপনি আল্লাহর কাছে অবশ্যই বিনিময় লাভ করবেন আল্লাহ তালা মানুষকে অনেকভাবে পরীক্ষা করেন এই পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন দেখা যাবে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে দুনিয়া কিংবা আখেরাতে ইনশা আল্লাহ তাই